Hello guys, welcome back to ঠাকুরের চ্যালেঞ্জ। কিন্তু এখন খুঁজে পাচ্ছি না বন্ধুরা। হ্যালো গাইস, এটা না। হ্যালো গাইস, আমার দাদা বলতে পারছি না। আরে।
সত্যি করে আমরা যে কন্ট্রোভার্সি জোন বা ব্লগাররা রয়েছি, আমার দেখা এই যে নচিকেতা মেরে দেখানো কাব্যিক মানে বহুরূপী এবং নাটক, মানে জীবনটা একটা নাটক মানে মঞ্চস্থ করেছে, নাটক দিয়ে একেবারে জীবনটাকে মঞ্চস্থ করেছে। সেটা কে? মন্দিরা গো, মন্দিরা। যে মন্দিরা চা দিয়ে লুচি খেয়ে শেষ করলো, পশু পাখি প্রাকৃতিক সমস্ত কিছু সাথে সে একটা বাক্যালাপ করে সে ভিডিও এন্ড করলো, সাথে গ্যাসের ওষুধ ব্যথার ওষুধ তো খেয়েছে। আমি শুধু ভাবি এই মন্দিরাই যদি দেখাতে পারতো যে ওর সাথে এইরকম বিবাহ বহির্ভূত একটা সম্পর্ক ফুলের সাথে সেই সময় চলছে, যদি দেখাতে পারতো ও দেখাতো, সত্যি করেই দেখাতো, সত্যি করেই। ও কত বড় মানে নাটকবাজ মহিলা। আজকে নতুন নাকি যে তুমি আজকে জেনেছো দীপ্তিদি? না না, আমি জানি, কিন্তু এই যে মানে ওর পেট ব্যথা, আমাকে হোয়াটসঅ্যাপে সবাই গালাগালি দেবে, ফেসবুকে দেবে, ইউটিউবে দেবে, কিন্তু ছাড়ো আমি বলবো না বলে পেট এরম করে গরম জলটা করছে সেটা ঢেলে পেটে হাত দিয়ে, মানে আমাদের বলবে না বলে আমাদের বুঝিয়ে দিল যে লুচি চায়ের রিয়াকশান আরম্ভ হয়ে গেছে। এবার ও বলছে সোমনাথ জানলে কি হবে, ওমা, তারপর দেখি সোমনাথের হাতে ফোন, মানে ও তো ওই জল খাওয়াটা শুধু দেখিয়েছে, তারপরে আরও আগডুম বাগডুম আনুষাঙ্গিক পেট ব্যথার সাথে যে কাণ্ড কারখানাগুলো সেগুলোকে তুলবে। পেটে বালিশ চাপা দিয়ে এরম করছে এরম করছে এরম করছে, তাহলে তো আমার সোমনাথকে দরকার। সকালবেলা চা করছে, মেয়ে ক্যামেরা ধরছে, মানে একেবারে ফুল ফ্যামিলি। যদি ওই জনিকে ধরাতে পারতো, ওই জনি ক্যামেরা ধরতো, বুঝতে পারছি? যাই হোক, এই জনিকে নিয়ে কম বলেনি। হ্যাঁ সোনাদীপ ভাই, জনিকে টেক কেয়ার করিস না, জনিকে বন্দি দশায় রাখিস, জনিকে এই করিস, মানে একাধারে ওই একমাত্র পোষ্যের মাতা আর সব বিমাতা। মানে সোনাদীপ ভাই এটা বলার চেষ্টা করেছে, দাদা জুতোর পর জুতো, জুতোর পর জুতো খেয়েছে ওই <clears throat> বলো না, আরে দূর ভুলে যাই না, পেস্তা মানে এমএসএল এর যে পোষ্য আমরা দেখে এসেছি সামনে দিকে, ও কি টেক কেয়ার করে, গলার চেন নাকি নলি আটকে গেছে, আর এদিকে ও বরের গলা টিপে ও সমস্ত কিছু করায়। তাহলে ও যা যা ওর পরিবারের সাথে করেছে সেইগুলো অন্যের পরিবারে না দেখতে পেলে ও জ্বলে পুড়ে খাক হয়ে যায়। সোনাদীপ ভাইয়ের নামে বলছি আমি, আগে মন্দিরার কিছু মানে করা কার্টুন মানে কর্মকাণ্ড তুলে ধরছি।
কি নেকি, কি নেকি আর কি নেকি। ওর পেট ব্যথা, ওর অসহ্য পেট ব্যথা, ও গ্যাসের ওষুধ ব্যথার ওষুধ খেয়ে ও ছাদে এসছে প্রকৃতির সাথে কথা বলবে বলে। পশু পাখিও চলে এলো, ফল ফুল আকাশ বাতাস। মনে পড়ে এই সোনাদীপ ভাই বলতো যে যখন চলে এলো ব্যাক টু প্যাভিলিয়ন, যখন ওড়না নিত সিঁদুর পরতো, তখন সোনাদীপ ভাই তো বলেছে সিঁদুর পরে হুলের নামে ওড়না নেয় হুল বলেছে। মানে হুল হচ্ছে একটা বৌদিবাজ, সরি মানে আমার বলতে হচ্ছে। সে বলেছে স্বামীর থেকে নিজেকে প্রোটেক্ট করো, মানে ওড়না নাও। মানে কত জিনিস আমরা এই সময় দাঁড়িয়ে ওয়াইটিতে দেখলাম। তারপরে কি করছে, উপরে উঠে তখন সেই সময় ছাদে উঠতো অন্ধকারে, তখন সোনাদীপ ভাবে কিরে ফোনে গল্প করিস সেটা দেখাতে পারিস না। আমি তো বললাম মন্দিরার এই নেগেটিভিটি দিয়ে মানে সোনাদীপ ভাই ওকে বাঁচিয়ে শুধু রাখেনি, আর তরতাজা করে রেখেছে। এই জন্যেই তো ও ওর কাছে ওর গাছছাড়া বাঁধা, জানে একবার যদি আমি এগেনস্টে কিছু বলি তাহলে সোমনাথ ডিপ্রেশনে চলে যাবে, সোমনাথ আবার ডাক্তারের কাছে যেতে হবে, পয়সা খরচা হবে। এই কারণে এই যে দেখছেন না এত বড় একটা সোমনাথ ক্লু দিয়ে দিয়েছে কন্ট্রোভার্সি জনকে যে ওই যে মাতাল, আবার দেখেছে কে? আমি বলি তো দাঁড়ান দাঁড়ান সব কিছু দেখতে পাবেন। যাই হোক, তাহলে ও কি নাটক দিয়ে শুরু করে কি নাটক দিয়ে শেষ করলো। সকালবেলা দুধ চা দিয়ে লুচি খেয়ে নাটক শুরু করলো, শেষ ওকে করতে হবে। কিভাবে করবে? একজনের যদি জ্বর হয়, এই যে আমার কি শরীর খারাপ, আমি কিন্তু আপনাদের বলছি না, কিন্তু আপনারা বুঝতে পারছেন, কারণ আমার কথা বলা, আমার বডি ল্যাঙ্গুয়েজ, আমার যে নর্মালি আমি থাকি সেটা এখন দেখতে পাচ্ছেন না, কিন্তু আমাকে সেটা কি করেই দেখাতে হচ্ছে। আহ ও আউচ, যা তুই সুস্থ হয়ে তারপর ক্যামেরার সামনে আয়। তাহলে ওকে তো দেখাতে হবে, ও তো ব্লগার। ওর এই নাটকটা কে ধরে দিল? সোমনাথ। তাহলে নাটকবাজ এরা সব কটা, বোঝাতে পারছি? মানে ও মানে বলতে চাইলো যে বিষ আমি জেনে শুনে বিষ পান করছি, এবং সেটা আমার লাস্ট শেষ করার আগে আমার এরাম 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 করে দেখিয়ে হলো না। ও উপরে বসে ছাদে দোলনায় দুলতে দুলতে প্রকৃতির সাথে ও আলাপচারিতা করলো, বাক্য বিনিময় করে তারপরেও ঘুমাতে গেল। একদম নাটকবাজ মহিলা। তা আমার মন্দিরাকে এটা দেখে আমার এটা বলতে ইচ্ছা করলো যে মন্দিরা এত নাটক, মানুষ একবার দুবার খাবে, বারবার খাবে না। তবে মন্দিরা ডে ওয়ান থেকে নাটকবাজ, এটা সবাই জানে। আজকে মন্দিরা আমার কন্টেন্ট না, আজকে ঘুরিয়ে ফিরিয়ে সবাই আমার কন্টেন্ট, বিশেষ করে মারিয়া। মারিয়া তার টাইটেলে লিখেছে একান্নবর্তী পরিবারের ছোট বউ আমি নিজে হাতে রান্না করে খাওয়ালাম। এক্স্যাক্টলি তাই, এক্স্যাক্টলি। যার 12 বছর লেগে গেছে, যার শ্বশুর আলাদা করে দিয়েছে, এমনি এমনি তো করেনি ভাই, এক ছেলের বউ, সে হাতের জিনিস টেনে নিয়ে নিয়ে করবে। আমি রান্নার রটা জানতাম না, আমার হাতে খড়িও হয়নি, বিয়ে হয়ে গেছিলো। আমি কি করতাম, আমি শাশুমায়ের রান্না খেয়াল করতাম। আর কি করতাম জানেন, আমার শাশুমা, আমরা বহু বহু বহুদিন বহু বছর শিলনোড়ায় পেশা মশলা আমরা খেয়েছি শ্বশুরবাড়িতে। এখন মিক্সার গ্রাইন্ডারে আর ওই জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এইগুলো, লঙ্কা, একেবারে প্রত্যেক দিন আমার বাঁধা ধরা ছিল। 4 থেকে 6টা শুকনো লঙ্কা হালকা গরম জলে চুবিয়ে রেখে গোটা ছাড়িয়ে সেটাকে মিহি পেস্ট করে বাটতাম। জিরে, ধনে, আরও আনুষাঙ্গিক যদি রান্নায় আরও অন্য কিছু বাটার থাকতো আমি বাটতাম, চন্দনের মতন করে বাটতাম। কারণ আমি রান্না জানি না তো। আমাকে আমার শাশুমা বলছে, দীপ্তি তুমি মশলাটা যদি বেটে দিতে পারো না, একদম মশলা পেশা, মুখের কথা না কিন্তু, কষ্টকর, মশলা পিষে চন্দনের মতন এক একটা জায়গায় রেখে দিতাম। আর আস্তে আস্তে চোখের দেখাতে আমি পুরো পাক্কা রাঁধুনি হয়ে গেছি। তাহলে তাহলে মারিয়া সেটা করে দেখাচ্ছে একান্নবর্তী পরিবারে। ও কিন্তু ভালোই রান্না জানে, কারণ ওর মা একটা ওই স্বাস্থ্য কেন্দ্রে বোধহয় চাকরি করে। কিন্তু এই সব জানতা, এই যে গেঞ্জিওয়ালা, হ্যাঁ হ্যাঁ ও তো করেছে। ও তো 14-15 বছরে পাড়ার সবার আগে ও রান্না করে বসে থাকতো। সত্যি আমি এরকম ঢাকও কাউকে পেটাতে দেখিনি, নিজের ঢাক। তাহলে সে তো ভালো পোক্ত হয়ে এসছে, সে কেন শাশুড়ির সাথে খেতে পারলো না? একই পরিবারে একটা ছেলের বউ, ও তো একান্নবর্তী পরিবার, উড়িয়ে বাবা, 15টা নাকি পাত হয়, মানে খাবার দাবারে বললো তো 14-15টা। মারিয়া পমপম, পমপমের মা বাবা, পমপমের দাদা বৌদি, তার 3 ছেলে মেয়ে, এখানে 9 জন হচ্ছে। আরও হয়তো আশেপাশে আগডুম বাগডুম, না রোজ তারা খায় না, কিন্তু ওই 9-10 জনের রান্না মানে বুঝতে পারছো? আর ও তো প্রথম দিনই ও ঠিকই করেছিল, রান্নায় আমি প্রবেশ করব না, অনুপ্রবেশ তো দূরের কথা। ও তো উপর থেকে রান্নাটাকে জাল দিয়ে বরকে বাসি খাইয়ে বাসি জাল দিয়ে পাঠাতো, ওর মুখে কখনোই এগুলো মানায় না, তাই না বন্ধুরা? তাই এই সব কিছু নিয়েই আজকে আমার ভিডিও। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, হয়তো একটু শরীর খারাপ, তবে ভালো হয়ে যাবো, ওষুধ খাচ্ছি। চলো আগডুম বাগডুম সব তো বকলাম, এবার মারিয়ার শ্বশুরবাড়িতে প্রবেশ করি। অনেকে টিটকিরি মারছে, তুমি তোমার শ্বশুরবাড়ি হোম ট্যুর দেখাও। দেখো, এইভাবে কাউকে অপদস্থ করতে নেই। আমি সমালোচনা করি কারণ তার বাড়িঘর, আমি তো বলবো এই যে হোম ট্যুর দেখাতে পেরেছে, ওরা ফ্রেন্ডলি না ক্যামেরা, ওরা ক্যামেরা ফ্রেন্ডলি না, উপরে ওঠার অধিকার বা স্বাধীনতাই ও পায়নি। তাহলে সে মারিয়াকে নিয়ে পড়ে রয়েছে। কালকে ওর মানে মানে নিজের ক্ষোভ, এত মানুষ হঠাৎ করে মারিয়াকে সাপোর্ট করছে, কেন করছে এটা তো বুঝতে হবে যে এইভাবে একটা মানুষের পিছনে পড়ে থাকা ভালো না, ভালো কখনোই ভালো না। ও মারিয়া বসলে ওর অসুবিধা, উঠলে অসুবিধা, নাড়ুপাক ওকে না দেখালে ওর অসুবিধা। এই তো অনেক কিছু ও তো দেখাতেই পারিনি। ও শ্বশুরবাড়ির সাথে 12 বছর ধরে যা করেছে, মারিয়া তো প্রথম দিন থেকে সেটা করতে পারছে না বা করে না, এটা তো ওর জন্যে দুঃখকর, কষ্টকর, তাই না?
আমি শুধু অবাক হয়ে যাই, মন্দিরার কমেন্ট বক্সে পুরো মন্দির ওই সোনাদীপ ভাইয়ের এগেনস্টে কমেন্টে মন্দিরার লাভ রিয়াক্ট দিয়েছে। এটাই তো পরিষ্কার, এরা উপরে এক ভেতরে এক, এরা জাস্ট এখানে টিকে থাকবে বলে একে অপরের পা টানাটানি করে, তেমনি জাপটা জাপটিও করে, এটা পরিষ্কার। কারণ মন্দিরার জীবনে মানে অভিশপ্ত অধ্যায় সোনাদীপ ভাইয়ের অনুপ্রবেশ, বোঝাতে পারছি? জোর করেই তো ঢুকেছে, অনুপ্রবেশই করেছে। তাহলে আজকে মারিয়া সত্যি করেই তো অত মানুষের মাংস রান্না করলো, কেটে বেটে দিলেও করেছে তো, ডাল ফোড়ন দিয়েছে, বেগুন ভেজেছে, ভাত করেছে, সমস্ত করে তারপর ওর শাশুমা সবাইকে খেতে দিয়েছে, রাত্রে ওর যা দিয়েছে, বোঝাতে পারছি? তাও যা অসুস্থ, এই জ্বরটা ঘরে ঘরে হচ্ছে, সবাই অসুস্থ ওদের বাড়ি। তাহলে ও বাচ্চাটাকে, ও বাচ্চাগুলোর সাথে ও ভালোবাসেনি, ও অন্যদের জয়ীকে তো খুব হুমু চুমু হুমু চুমু দিয়েছো, তো তুমিও তো জয়ীকে নিয়ে এমন করেছো যে জয়ীর ফটো নিয়ে তুমি ঘুরে বেড়াও, তোমার পার্সে জয়ীর ফটো থাকে। কত নচল্লা, কত নষ্টামো, কত ধ্রষ্টামো, কত নাটক আমরা দেখেছি। দৌড়ে গিয়ে এক মিনিট দাঁড়াও, তোমরা তো বলবে আরে ও গুছিয়ে রেখে এসে তারপর দৌড়ালো, মানে ও কি নিজে সি বলে অন্য কেউ সি মনে করে? নিজে চালাক ভালো অন্যকে বোকা ভাবাটা সবচেয়ে বোকামি, যেটা করে এসছে ও। তাহলে আজকে মারিয়া দেখেই দিল যে শ্বশুরবাড়িকে এরমভাবে আপন করতে হয়, তার কারণে আমার সারা জীবন শ্বশুরবাড়িতে থাকতে হবে। ওর তো ব্লগ চ্যানেল, আজকে এই যে টিনু কি করছে, সুজি নাড়া দেখাচ্ছে, তা বাকিটা কিন্তু ওর মা করছে। কিন্তু এই একই পরিবারের রান্নাঘর একটা হলে একই জিনিস দুজনে দেখালে কীরকম লাগে। যেমন এখনও সবার পুজো শেষ হয়ে, লক্ষ্মী পুজো শেষ হয়ে কালী পুজোর প্রস্তুতি নিচ্ছে, আর ওই অমাবস্যা সবাইকে এখনও আহ্বান করছে, চলো আমরা ইজিপ্টের মিশরের পিরামিডের ঠাকুর দিকে আসি, চলো তোমরা যদি ঠাকুর দেখতে চাও ঘোষবাড়িতে আসো। আজকের দিনের ভিডিওতে ওদের এগুলো মার্কা মারা মাল, ওরা আগা পাঁচতলা এদের দিতে হয়। এদের আর ঠাকুর দেখা শেষ হচ্ছে না। এদের মনে ফুর্তি কোথায়? ফুর্তির দোরগোড়ায় আগুন দিয়ে উড়তি করে হাত খ্যাচ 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 করেছে, মেয়েটাকে টেনে এনে আবার ওদের সাথে মিশিয়ে দিয়েছে, নে এখানে থাক, আমাদের তুই পরিশ্রম করবি আর আমাদের ভার মানে ভার তুই বহন করবি, ওতে আমাদের কোনো অসুবিধা নেই। ও এইরকমই ছিল। আগে বলতো শ্বশুরবাড়ি ওর মুখ না দেখালে কিছু করতে পারবে না, ওর টাকা পয়সা সব হয়েছে। এখন ওর বাপের বাড়ির লোকেরা ওর টাকা পয়সায় সুখভোগ করছে, এর থেকে জুতো, ওর থেকে জামা কাপড় অনলাইনে চলে আসছে। এর মনে নাকি দুঃখ, দুঃখ আওভক্তির মনে। আওভক্তি এখন যেই ফলগুলো পাচ্ছে, কর্মের ফল, সেইগুলো পাওয়ার কথাই। কারণ বাচ্চার বাবার পরিবারের সাথে সেম এইগুলো হয়েছে, তা ও ওখান থেকে বাদ যায় বন্ধুরা? ওখান দিয়ে বাদ যায় না। এগুলো তো ওদের সব কটাকে পেতে হবে। এ দেখছেন না কি নোংরামি, নষ্টামি, হ্যাঁ, রক্ষকই ভক্ষক, মানে এইরকমই প্রশাসনের ড্রাইভার, তার সব কিছু তো জানা উচিত, কিন্তু তার ঘরেই নোংরামি বেশি হচ্ছে। তার মেয়ে নষ্টামি করেছে, ইলিগালি বিয়ে করেছে, তার বউ স্বামী থাকতে নষ্টামি করেছে। হ্যাঁ, নষ্টামি তো করেইছে, নষ্টামি না করলে কি হয়েছে? টাকা পয়সার জন্যে? না না, টাকা পয়সা যেখানে আছে সেখানে অমাবস্যা দৌড়েছে বলে আউভক্তির এত কষ্ট। তাহলে এই একটা রান্নাঘরের রান্না, একবার অমাবস্যা দেখাচ্ছে, একবার অমাবস্যার মেয়ে দেখাচ্ছে। মানুষে তো বলছে বোরিং, ছাড়ো বোরিং, আর ভালো লাগছে না। বেলা থেকেই ভিডিওটা শুরু করলাম, ওর সকাল কোনোদিন আমরা দেখিনি। ও ঘুমাতো আর ফোকলা সব কাজ করতো, এটা ফোকলা নিজেই বলেছে। যাই হোক, আজকে কি সুন্দর আজকে মারিয়া দেখালো। মারিয়া দোষ করলে বলবো না? অবশ্যই মারিয়া দোষ করলে বলবো। মারিয়া যখনই ভেটকে এসে পমপম বসে তখনই ক্যামেরাটা ওর মুখে ফেলে। ওর বসা সব কিছু খারাপ পমপমের, এটা তো সাপোর্ট করতে পারবো না। আহা কি ভালো বলতে পারবো না। যেইভাবে পাটা ছেদরে চেগিয়ে বসে, সত্যি করে দৃষ্টিকটু। এটা ক্যামেরাবন্দি করার আগে 10 বার ভাবা উচিত মারিয়ার, যে কিভাবে বসেছে। সবসময় মেয়েদের বসা চলাফেরা খারাপ তা না, ছেলেদেরও দৃষ্টিকটু লাগে বসাটা। তাহলে তারপরেও সবাইকে নিয়ে মিলে মিশে চলছে, এটা হ্যাটসঅপ বা যাকে বলা হয় প্রশংসনীয়। তা না, ওকে বলেছে যে এইবার মারিয়ার পিছনে লাগতে হবে, ও ময়দানে নেমে পড়েছে। সে মানুষ তো বুঝেই গেছে, সবাই তো মানে নোংরা নোংরা। এই মন্দিরা সোনাদীপ ভাইয়ের এগেনস্টে ভিডিও, এই কমেন্ট কি নোংরা নোংরা, মানে ওই সোমনাথের সাথে জড়িয়ে একদম নোংরা কমেন্ট। বড্ড কাশি হয়েছে, মাঝে মাঝে কেটে দিচ্ছে এই কারণে, কাশি এমন উঠছে না, কথা বললেই কাশি উঠছে। যাই হোক, তাহলে আজকে একান্নবর্তী পরিবার এইটা, উড়িয়ে বাপরে, কুচো কাঁচা স্বামী স্ত্রী মা মানে শ্বশুর শাশুড়ি ভাসুর যা সবাইকে নিয়ে মারিয়া চলছে। এইটা অ্যাপ্রিসিয়েট করার মতন সৎ সাহস নেই এদের, কিন্তু এর গায়ের গন্ধ এখনো পাচ্ছে। কিন্তু এর বাড়িতে যখন ছিল, দীঘায় ছিল, আবার এর বাড়িতে থাকাকালীন পমপমকে নেমন্তন্ন করেছে। এর মতন ব্যভিচারিণী নারী কেউ আছে? প্রত্যেকটা এখন নয় পমপমের সাথে বিয়ে হয়েছে, তখন বিয়ে হয়নি, মানে এই রকম প্রেম করছে, পরকিয়া করছে, বৌদিবাজি করছে, এইসব পুরুষগুলো ওর চ্যানেলে হেসে খেলে নেচে কেঁদে বেড়াতো। নেচে কুদে হবে, নেচে কেঁদে না। ফোকলা, হুল, পমপম, এখন নয় বিয়ে হয়ে গেছে। তাহলে এর চ্যানেলটা, এর বাড়িঘর, এর মন মানসিকতা কতটা নোংরা, সেটা আজকে কারো জানতে বাকি নেই। বাকি আছে বন্ধুরা? না তো। তাহলে আজকে ও বড় বড় কথা বলছে, এই পরের দিন ওই শাড়িটা পরলি, বাসি নাইটি যে ছাড়ে না, সে বড় বড় ফুটানির কথা বলে। ওর নাইট ড্রেস আপনারা কেউ দেখতে পেয়েছেন? কিন্তু নাইট ড্রেস ওর আছে। মানে এক নাম্বারের ঢপবাজ। ও মারিয়ার পিছনে আদা জল খেয়ে লেগেছে। হ্যাঁ, মারিয়ার এত দূর আসার পিছনে তোদের তো মদত ছিল রে। আজকে তোর মতো নির্লজ্জ বেহায়া লোভী বলে দিচ্ছে আমার জন্য সোনা আনবে সোনাদীপ ভাই।
লো একেবারে আপদমস্তক, টপ টু বাটাম। চল চলো বন্ধুরা, এইটুখানি বলার জন্য এলাম। মারিয়া সত্যি করেই একান্নবর্তী পরিবার, অতগুলো মানুষের রান্না করা মুখের কথা না। হ্যাঁ, বাচ্চাগুলোর সাথে কি সুন্দর কাকি মিলেমিশে গেছে, আর ও জয়ীর সাথে ও ভালোবাসতো, ও তো জয়ীকে নিয়ে অনেক পরচর্চা পরনিন্দা করেছে, বলেছে তো মায়ের মতন হবে। আজকেও একটা কমেন্ট দেখলাম, সত্যি করেই জয়ীকে ছেড়ে আমি বলবো তোমরা কমেন্ট করো, এরম বলো না। আমি জানি এই বলার সুযোগগুলো জয়ীর মা দিয়ে দিয়েছে, তাও রিকোয়েস্ট করবো, ছেড়ে দাও বাচ্চাটাকে, বাচ্চাকে বলো না। আর এই বাচ্চাকে নিয়েও এই সোনা দিব্যাই বলেছে, তারপরেও এত মাখামাখি, চাটাচাটি, চুমাচুমি, আমি ভাই মানে এইগুলোর পিছনেও অন্তর্নিহিত কারণ আছে, ঘেন্না লাগে। তবে মারিয়া দোষ করলে বলবো, কন্ট্রোভার্সি ক্রিয়েটার দোষ গুণে মানুষ, ভুল ত্রুটি থাকবেই। তা বলে আদা জল খেয়ে বিনা কারণে আমি 12 বছর উপরে ওঠার চান্স পাইনি, এখন পেয়ে বড় বড় আবভাব দেখাচ্ছি। সেখানে ডে ওয়ান থেকে লাভ ম্যারেজ করে বিয়ে করে ভিন্ন ধর্মের মেয়েকে শ্বশুরবাড়ি মেনে নিয়েছে, সেও মেনে নিয়ে সবাইকে মিলেমিশে চলছে, একান্নবর্তী পরিবারে সে রান্না করছে, মিলেমিশে খাচ্ছে, অ্যাপ্রিসিয়েট করার মতন তো। হ্যাঁ, গায়ে গন্ধ পাচ্ছিস, এক বিছানায় শুয়েছিলি না, ওর বমি কাছিয়েছিলি না, আর আজকে ওর গায়ের গন্ধ তোর খুব কটু লাগছিল। একসাথে শুয়ে যখন ভিডিও করেছিলি দীঘায়, তখন অন্য লেভেলের গন্ধ লাগছিল। চলো বন্ধুরা, আজকে একটুখানি আর একটা ভিডিওর সাথে যদি পারি রাত্রে আসবো। লাভ you all.